হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আমাদের সিলেট শহরে পানি কিন্তু আবারও বাড়তে আছে। পানি আবার বাড়া বাড়তেছিল, তো পানিটা কমা শুরু করেছিল, কিন্তু পানিটা নামাত নামার পরে এই যে দেখুন আমাদের দুইটা তিনটা গ্রাম পানির মাঝে লাগে ডুবিয়ে আছে। পানি এতটুকু ছিল না, পানি ওই নামাত অনেকে নিচে ছিল। তো আজ রাতের ভিতরেই পানি এতটুকু বলে এই যে কৃষি জমি, কৃষি জমিগুলো ডুবে যাচ্ছে। এই এই জমি থেকে পানি ওই যে পাখিগুলো উঠতেছে না, ওই দিক থেকে এতটুকু পানি আজকে রাতের ভিতরে বলে গেছে। তো আমাদের এলাকার পরিস্থিতি দেখা যায়, ওই যে আমাদের বাড়ি, আহ সব দিকে পানি। রাস্তাটা আরো এক হাত দেড় হাত বলে গেলে পানি পড়ে যাবে, দুই ফুট বলে গেলে আমরা রাস্তা ডুবে যাব। হ্যাঁ, আর ওই বাড়িগুলো যে লাগে না ডুবে আছে পানির মাঝে। আহ নেট জাল কোনো কিছুর জালও বন্ধ বসানো যাচ্ছে না। ওই যে বিদেশি পাখি, বিদেশি পাখিটা, বিদেশি পাখি, বিদেশি পাখিটা দেশি পাখি না। এই দুইটা তিনটা গ্রাম লাগতেছে পানির মাঝে ভাসমান। পানি আহ পানি তো এবার, এবার যদি পানি বাড়ে তাহলে যে মানুষের কি পরিস্থিতি হবে। তো আমার যারা ইউটিউবে আমার কাঙ্ক্ষিত বন্ধুগণ আছেন, আমার সাবস্ক্রাইবার, আমার অডিয়েন্স, সবার কাছে দোয়া রইল এই পানি, পানির জন্য খোদার কাছে দোয়া করার জন্য, যেন আল্লাহ বন্যা পরিস্থিতি থেকে মানুষকে হেফাজত করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ মানুষকে হেফাজত করবেন। তো পানি তো ধান ক্ষেত, মানুষের রোয়া ধান খামার মানুষ তুলতে পারছে না পানির কারণে। কিন্তু এই পানি যেন আর নামতে চাচ্ছে না। পানি একটা নেমে যাচ্ছে, আর একটা উঠে যাচ্ছে, একটা নামছে, একটা কমছে, একটা বাড়ছে। পানি পুরোপুরি দুই তিনবার বলে গেল, একবার কমিয়ে গেল, আবার চলে আসলো। হ্যাঁ, মানুষের জাল বইছে, হ্যাঁ জালের মাছ দেখি। আবারও বৃষ্টি আসবে, বৃষ্টি আসলে পানি বাড়তে পারে। এই যে বাতাসগুলো দিচ্ছে এটা পানি বলতির বাতাস। আল্লাহ সবাইকে হেফাজত করুন। জাল ওইগুলো নিয়ে এখন বইছ দুই ওবাই বইতে আছে, ওবাই লাগলাম নি কেন মখা পাইতে কই ওই দেখি হিতার জ্বালা লাগছে কেন, ইলা লাগতা নাই, লাগছে নাকি মখার জ্বালা কাছে কেন মাছ লাগি যায় নাকি জানো।
এটা তো মহাদার ফাল বান্ধে আটে। ইয়ারে ভাই, ওই যে দরিয়াবাদি যে পানিটা নানি খালনি করি ইয়ার ই তুফানটা আনে যদি বুধবাইরাই নি কত পানি। আমার জালখান তারে নিল রে, হায় রে হায় রে, জালখানটা বুয়াইলাম মনে। পানি আবার আইব না আসছে। হ্যাঁ, না রাস্তা না ডুবাইলে পানি হয় না। আহ কত মানুষের জাল বুয়াইরা রে, আমার জালখানটা কোন ফাটাকা ফিরে বাচ্চাই নিল জাল। জাল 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 মানুষে নেটিং করিয়া ইয়ে মাছ মারা। হ্যাঁ।